সাইফান ভাই খুব ভয় পাইছি, কি কান ধরার কথা বলছিলে না? ধরেছি, বাট মানে কি বলবো, কুচবি। এ বলছে নাম Sanjuu Station কেন? হতেই পারে ভাই, নাম হতেই পারে। আমি যদি বলি তোমার নাম সাইফান সাকিব কেন, মাথার মধ্যে কি ফ্যান নিয়ে ঘোরো নাকি জন্ম হওয়ার পর তোমার মাথায় ফ্যান চাপিয়ে দিয়েছিল? ওরকম কোনো ব্যাপার না ভাই। আমি তোমার নাম নিয়ে তোমাকে ভিডিওটা করেছি। প্রথমে শুরুটা বলি, শুরুটা হচ্ছে শাকিব খানের তুফানের টিজ এসছে, সেটা নিয়ে সবাই কথা বলেছে, আমরাও কথা বলেছি, যেটা ভালো লেগেছে খারাপ লেগেছে সেটা বলেছি। এই আমাদের সাইফান ভাই বাংলাদেশে বাড়ি, তিনি একটা ভিডিও করে ফ্লপস্টার ভার্সেস মেগাস্টার। শুধু তাই নয়, তার ভিডিওতে সে এরকমভাবে ইঙ্গিত করে শাকিব খানের জায়গায় পৌঁছাতে জিতকে নাকি বিশ বার জন্ম নিতে হবে। তো মানে কি বলবো, মানে কুচবি, মানে সব কিছু মেনে নেওয়া যায়, এটা কি মেনে নেওয়া যায় ভাই? শাকিব খানের জায়গায় জিতকে বিশ বছর লাগবে বা বিশ বার জন্ম নিতে হবে, বাট জিৎ কেন সাকিব হতে যাবে? এটাই তো আমার সব থেকে বড় প্রশ্ন। জিৎ তো জিতই ঠিক আছে, ওকে শাকিব খান কেন হতে হবে? আর তুমি বলছো জিৎ ফ্যানরা নাকি খুব অহংকারী, তার জন্য আজকে জিতের এরকম দশা, জিতের সিনেমা চলছে না। আচ্ছা, জিৎ ফ্যানরা অহংকারী, তোমরা কি কম অহংকারী ভাই? এই যে ভিডিওর মধ্যে গর্ব করে বলছো আমি নাকি সকাল থেকে উঠে সাকিবকে নিয়ে ভিডিও করে আমরা পেট চালাচ্ছি, আবার সাকিবকেই কটাক্ষ করছি। সাকিবকে কোনোদিনও কটাক্ষ করছি না, অ্যাকচুয়ালি আমরা ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি। আর রইল কথা প্যাট চালানো নিয়ে, তো দাদা বলছি তুমি যে মেগাস্টার ভার্সেস ফ্লপস্টার ভিডিওটা করেছো, ওটা কেন করেছো? ওখানে জিৎদাকে নিয়ে কেন ভিডিওটা করেছো? আলটিমেটলি তুমিও কি পেট চালানোর জন্য? যাই হোক, একটা কথা আমি বলি, আমাদের তোমাদের শাকিব খান মানে ধরুন বাংলাদেশে তোমরাই বলো যে একটাই স্টার, একটাই সুপারস্টার, বাংলাদেশে আর কোনো স্টার নেই, তোমাদের কথাই ধরি, বাংলাদেশে শাকিব খান একটাই। তো আমাদের ইন্ডিয়াতে যারা শাকিব খানকে নিয়ে কথা বলে, রিভিউ করে, তো শুধুমাত্র একজনকে নিয়েই কথা বলে। তো ইউটিউবে যদি সার্চ করো তোমরা দেখবা তোমাদের বাংলাদেশি কিছু ইউটিউবার, কিছু নয় প্রায় প্রায় অনেক বেশি ইউটিউবার, যতগুলো মানে কি বলবো বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম ইউটিউবে দেখলে এমন ইউটিউবার প্রায় দুশো থেকে তিনশো হয়ে যাবে যারা আমাদের ইন্ডিয়ান স্টারদের নিয়ে ভিডিও করে পেট চালাচ্ছে। দুশো তিনশো তো কম বলছি, দু তিন হাজার হয়ে যাবে। সে আমাদের আল্লু অর্জুন থেকে প্রভাস থেকে শুরু করে শাহরুখ খান থেকে শুরু করে, শুধু তাই নয় আমাদের স্টারের কথা ছেড়ে দিন, এমনকি আমাদের যা ক্রিকেটার রয়েছে বিরাট কোহলি, এম এস ধোনি, তাদেরকে নিয়েও পেট চালাচ্ছে। কই আমরা তো কোনোদিন অহংকার করি না, আমরা তো কোনোদিন বলি না। তোমরা শাকিব খান নিয়ে অহংকার করছো, আবার উল্টে আমাদেরকে বলছো আমরা নাকি জিৎ জিতকে নিয়ে অহংকার করছি। আরে জিতের যখন সিনেমা খারাপ হয় আমরা রোস্ট করি ভাই, তোমরা করতে পারো না। তোমরা শাকিব খানের খারাপ সিনেমা এলে কোনোদিন রোস্ট করতে পারো না, কারণ যে চ্যানেলের নামের মধ্যেই শাকিব খান লিখে বসে থাকে, সে আর কি সাকিবের খারাপ জিনিসগুলো চোখে দেখবে। দেখুন, প্রত্যেকটা স্টারের খারাপ সময় আসে, ভালো সময় আসে, তো সেইটা বুঝতে হবে ভাই। আর আমাদের এখানে কম্পিটিশনটা অনেক বেশি। তুমি বলছো না যে শাকিব খান চল্লিশ কোটি টাকা বিজনেস দিয়ে দেয়, জিতের লাস্ট দশ বছরে কোনো হিট সিনেমা দিতে পারছে না, এটা ভুল। লাস্ট চেঙ্গিজে হিট করে গেছিলো, তো হয়তো বা সাকিবের মতো হিট হয়নি। চল্লিশ কোটি তোমরা বলছো, চল্লিশ কোটি হয়নি। আমাদের এখানে চার কোটি টাকা তুলতেই ভাই পুরো টাফ, চল্লিশ কোটি তো দূর কি বাত। আমাদের এখানে একটা সিম্পল লজিক বোঝাই, একসঙ্গে জিতের মানে বাংলা ছবি রিলিজ করবে, অপরদিকে সাউথ ইন্ডিয়ান বড় ছবি থাকবে, বলিউডের বড় ছবি থাকবে, ভাই অনেক কম্পিটিশন। এখানে জিৎ দেবদের লড়াই করে বাঁচতে হয়। এখানে তোমাদের এখানে একটা সিস্টেম আছে, আমি শুনেছি ঈদের সময় নাকি কোনো বাইরের সিনেমা রিলিজ করা যায় না। তাই ঈদের সময় তোমাদের শাকিব খান এখন বেশি সিনেমা রিলিজ করে, তাই ঈদের মাঠটা একদম ফাঁকা। আর বাংলাদেশের যে সিনেমাগুলো হয় সাকিবের কম্পিটিটার নাই, তোমরাই বলো যে সাকিবের আশেপাশে কেউ নাই, তো সেখানে ভাই অনেক বেশি কালেকশন আসবে, সেটা ব্যাপার। তাছাড়াও শাকিব খানের ফ্যান রয়েছে, এটা না মানতে কোনো ব্যাপার না, শাকিব খানের অনেক বড় ফ্যান ফলোয়িং। তা অহংকার আমরা কোথায় করলাম? আমাদের ইন্ডিয়াতে এত বড় বড় স্টার রয়েছে, অমিতাভ বচ্চন থেকে শুরু করে শাহরুখ খান থেকে শুরু করে প্রভাস থেকে শুরু করে আল্লু অর্জুন থেকে শুরু করে, নামের লিস্ট বললে ভাই তোমার যতগুলো ভিডিও করেছি ইউটিউবে এখনও পর্যন্ত সবগুলো কম পড়ে যাবে, এত বড় বড় স্টার রয়েছে। তারপরেও কিন্তু আমরা গর্ব করি না। তোমাদের একজন স্টার রয়েছে, তোমরা গর্ব করছো, ভালো, ওটাতে আমি কোনো খারাপ বলছি না, তোমাদের স্টারকে তোমরা ভালোবাসো, কিন্তু তুমি তোমার শাকিব খানকে বড় করার জন্য জিতকে ফ্লপ স্টার কেমনভাবে বলো? আমরা তো বলছি না যে Jeet superstar, Shakib flop star, Shahrukh Khan বড় স্টার, শাকিব খান ছোট স্টার, আমরা তো এই ডিভাইডটা করছি না। আমি কিন্তু তোমাকে কোথাও অপমান করার চেষ্টা করিনি বা শাকিব খানকে নিয়েও আমি অপমান করার চেষ্টা করিনি। আমি জাস্ট তোমার ওই কথাটা আমার খারাপ লেগেছে ভাই, সেটা হলো তুমি বলেছো যে জিতকে বিশ বার জন্ম নিতে হবে সাকিবের জায়গায় পৌঁছাতে, এই জিনিসটা খারাপ লেগেছে। জিৎ কেন পৌঁছাতে যাবে সাকিবের জায়গায়? জিৎ কি নিজের জায়গায় হ্যাপি না? আর কি ভাই, এটা কি শুরু করে দিয়েছো যে জিতের নামের আগে এখন আর সুপারস্টার বসানো যাবে না, তার সিনেমা হিট করছে না। ভাই তাহলে তো সালমান খানের সামনেও সুপারস্টার বসানো যাবে না, সালমান খানও সুপারস্টার না। আর একটা কথা বলছো তোমরা যে শাকিব খান মেগাস্টার। আরে ভাই তোমরা আগে ঠিক করো। কিছু একটা ক্লিপ দেখাচ্ছিলে আমাদের শ্রীকান্ত মোহতার, সরি মনির, এইচবিএফের কর্ণধরের একটা ক্লিপ দেখাচ্ছিলে যে সে বলছে লাস্ট সুপারস্টার শাকিব খান, আবার তুমি বলছো মেগাস্টার। যাই হোক, megastar Shakib Khan, megastar superstar দুটোই, ওটাতে আমার কোনো ডাউট নেই। আর আরেকজন আমাদের একজন ডিরেক্টরের তুমি একটা ক্লিপ দেখিয়েছো, বর্ধমান, তারপর কয়েকটা জেলার নাম বলছে, ওইসব জেলায় নাকি জিৎ দেবের থেকেও শাকিব খানের বেশি ফ্যান ফলোয়িং রয়েছে।
তো এটা তো ভালো কথা, যদি এরকম কিছু হয় এটা ভালো কথা, সাকিবের সিনেমা আমাদের এখানে ভালো কালেকশন করুক। বাট আনফর্চুনেটলি এখনও যতগুলো সিনেমা সাকিবের এখানে রিলিজ করেছে কোনোটাই সেরকম বিজনেস করতে পারেনি, জানি না কেন। বাট জিতের কয়েকটা সিনেমা বাংলাদেশে রিলিজ করেছিল, তার মধ্যে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সিনেমাই সুপারহিট ব্যবসা করে এসছে। তারপরেও গর্ব আমরা করি না, গর্ব তোমরাই করো, আবার আমাদেরকেই বলো। আমি তোমার উপরে কোনো হ্যাট চড়াচ্ছি না ভাই, কোনো হেট কোনো কিছু না। আমি স্টেশনে থাকি, বস্তিতে থাকি, যাই থাকি, ওটা আমার পার্সোনাল ব্যাপার, আমি তোমার পার্সোনাল সম্পর্কেও যাব না। তুমি যেটা বলছো আমি সেটা জাস্ট তুলে ধরেছি। আর মেগাস্টার সুপারস্টার ওইসব নিয়ে আমরা পড়েও থাকি না। আমাদের বাংলা সিনেমা যদি আমাদের এখানে তৈরি নাও হয় তবু আমাদের বাঙালিরা সিনেমা না দেখতে পেয়ে মরে যাবে না। আমাদের এখানে ঢের সারা সিনেমা আছে। তারপর আমাদের নিজের ভাষার বলে ভালোবাসি, সাকিব শাকিব খানকেও আমরা ভালোবাসি, আমরা শাকিব খানের সিনেমা নিয়েও কথা বলি। আর আশা করি তোমাদের বাংলাদেশের যারা রয়েছে তারাও অনেকে আমাদের ইন্ডিয়ান স্টার নিয়ে কথা বলে, তাই এখানে ডিবেট করার মতো কিছু নেই। আর এটা আমি তোমাকে রিপ্লাই ভিডিও করছি না, তোমাকে আমি কোনো কন্ট্রোভার্সিতে টানছি না, জাস্ট আমি তোমার একটা পয়েন্টেই খারাপ লেগেছিলো। তোমার সাথে আমি আরও একজন ইউটিউবারের নাম নিয়েছিলাম, তার নাম সম্ভবত Reaction Rifat. সেও একটা থাম্বনেল দিয়েছিল ফ্লপ স্টার মেগাস্টার এরকম সামথিং, বাট সে ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝিয়েছে জিৎ জিৎ তার সিনেমা এখন কেন চলছে না, জিতের আগের সিনেমা কীরকমভাবে চলছে, সেই যুক্তিগুলো দাও না। তুমি যে এত বড় কথাটা বলে ফেললে যে জিতের নামের আগে আর সুপারস্টার বসানো যাবে কিনা সেটা সন্দেহ, জিতকে সাকিবের জায়গায় পৌঁছতে গেলে বিশ বার জন্ম নিতে হবে, এই অহংকারী কথাবার্তাগুলো খারাপ। এখানে ডিভাইড হয়ে যায়। আজকে আমরা কি চাই, দু বাংলা, মানে দুটো বাংলা, তো দুটো বাংলাই ভাই কোলাবরেশন করে কাজ করুক। আজকে যে তোমরা তুফান নিয়ে এত গর্ব করছো, গর্ব আমরা হচ্ছে একটা বাংলা সিনেমা ভালো হচ্ছে, বাট জানো কি তুফানের পেছনের কারণগুলো জানো? তুফানের পেছনে কি কি রয়েছে? এইচভিএফ কোথা থেকে সিনেমাটাকে কোথায় নিয়ে গেছে? এই সিনেমার পোস্ট প্রোডাকশন কাজ সব ইন্ডিয়াতে হয়েছে, তোমাদের এখানে এখনও এই রকম টেকনিশিয়ান নেই। ভাই গর্ব করার আগে কিছু জানো, কিছু বোঝো, কোত্থেকে কীরকম প্রোডাকশন ভ্যালুটা তৈরি হচ্ছে, জিতের কোয়ালিটি নিয়ে প্রশ্ন করো। <laughs> যাই হোক, বেশি কিছু বলবো না ভাই, তোমাকে আমার কোনো হেট ছড়ানোর কোনো মতো আমার মতলব নেই। তোমার ভিডিও আমি দেখি, এখন থেকে দেখা শুরু করেছি, ভালো লাগে, সামনে এগিয়ে যাও, আশা করি আরও ভিডিও করো। আর তোমার সঙ্গে আমার কোনো ঝগড়া করার ইচ্ছে নেই। টাটা।